ভাইরা আমার, বলতেছিলাম আল্লাহর নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে দেখার জন্য গেলেন। আল্লাহর নবীকে দেখার পর আল্লাহর নবী নবুয়ত পাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, চাচা যান, আমি যে আপনাকে শিশু অবস্থায় এই ঘটনা দেখলাম, এর ব্যাখ্যা কি? নবী আমার ডাক দিয়ে বলে, চাচা আপনি যা দেখেছেন সঠিক দেখেছেন, সুবহানাল্লাহ। ও চাচা, আপনি আমাকে কান্না করতে দেখছেন, পরে হাসতে দেখছেন, এরপরে পাত পা নাড়াচাড়া করতে দেখছেন, সূর্য আমার চাঁদ চন্দ্র আমার সাথে খেলা করতে দেখছেন। ও চাচা যান, আমার মা যখন আমাকে রাখিয়া একা রাখিয়া আমার মা যখন কাজে চলে গেল, আমি তখন একা হয়ে গেলাম। ও চাচা, আমার মনের ভিতরে বড় ব্যথা, আমি একা, আমার বড় কষ্ট লাগতেছে। আপনারা মনে খেয়াল করে দেখবেন, ছোট ছোট বাচ্চাদের যখন একা একা হয়, ওই বাচ্চারা কিন্তু কান্না করে, ঠিক কি ঠিক না? বাচ্চারা একা একা থাকতে চায় না, হয়তো খালার কোলে নয়, ফুফুর কোলে নয়, আপনজনের কোলে, মায়ের কোলে, কোলে কোলে থাকতে তারা ভালোবাসে, একা একা বাচ্চারা থাকতে ভালোবাসে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, চাচা যান, ও চাচা, আমি যখন একা হয়ে গেলাম ওই সময় আমার মনের ভিতরে একটু কষ্ট লাগলো, আর আমার আল্লাহ আমার কষ্ট সহ্য করতে পারলেন না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও চাঁদ, যাও আমার নবীর সঙ্গে তুমি খেলাধুলা করো, কারণ আমার নবীর বাবা নাই। বাচ্চা হলে যদি বাবা থাকে, বাবা বাবার সন্তানের জন্য খেলনা কিনে আনে, কি আনে না? কে আমার নবীর জন্য খেলনা আনবে? আমার নবী একা একা আছেন, মা কাজে চলে গেলেন। এরে চাঁদ, আমার নবীর সঙ্গে তুমি খেলা করতে থাকো। আল্লাহর নবী বলে, চাচা যান, আমি যখন কান্না করতেছিলাম অমনি তাকায় দেখি আল্লাহর হুকুমে চন্দ্রটা আমার মুখের সামনাসামনি এসে গেল। আর ওই চাঁদ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন মন খারাপ করতেছেন? আপনি কেন কান্না করেন?
আপনি না Akheri Nabi, আপনি না ইমামুল মুরসালিন, আপনি না খাতামুন নবী, আপনি না সাইয়্যিদুল মুরসালিন। আল্লাহর হুকুমে চাঁদ আমি নবীর সাথে কথা বল আর ডাক দিয়ে বলে, হুজুর আপনি কেন কান্না করেন? আপনি না আল্লাহর আখিরি পয়গম্বর? এই কথা বলার পর আমি Muhammad মুখে মুস্কি হাসি এসে গেল, সুবহানাল্লাহ। আর আপনি দেখেছেন চাঁদ আমার হাত ইশারার মাধ্যমে চাঁদ ওই দিকে যায়, বাম হাত এদিকে করলে বাম হাতের দিকে চাঁদ চলে যায়, হাত পায়ের দিকে চাঁদ ঘুরে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একজন রব আছে, ওই রব চাঁদকে বলে দিয়েছে, রে চাঁদ, আমার নবী যেন কান্না না করে, ও চাঁদ তুমি আমার নবীর সাথে খেলাধুলা করো। কেমন নবী পাইছি রে মুসলমান, যেই নবীর উপরে আমার আল্লাহ Quran নাজিল করেছেন। কি নাজিল করেছেন? এমন একটা Quran আমাদেরকে দান করেছেন, যেই Quran এর দিকে তাকাইলে সওয়াব, যেই Quran এর আওয়াজ শুনলে সওয়াব, যেই Quran এর তেলাওয়াত করলে সওয়াব, যেই Quran এর তেলাওয়াত শুনলে সওয়াব হয় কি হয় না? বলে এমন একটা দামি কিতাব Quran, যেই Quran এর সাথে আমার আল্লাহ পাক হিদায়াত মিলায় রাখছেন। কি মিলায় রাখছেন? আমার আল্লাহ Quran এর ভিতরে হিদায়াত মিলায় রাখছেন। ও নবীর উম্মতের দল, আল্লাহ পাক এই Quran এর সাথে আমার আল্লাহ হিদায়াত মিলায় রাখছেন। দুনিয়া এবং আখিরাতের যাবতীয় কল্যাণ আমার আল্লাহ Quran এর সাথে মিলায় রাখছেন। বলে Quran এর ভিতরে আমার আল্লাহ মিলাই মিলাই রাখছেন। বলে কেমন ভাবে মিলানো? বলে Quran এর ভিতরে আমার আল্লাহ পাক এই Quran এর কয়েকটা অক্ষর মিলে একটা শব্দ হয়, কয়েকটা শব্দ মিলে একটা সূরা হয়, কয়েকটা সূরা মিলিয়া একটা, কয়েকশো 14টা সূরা মিলিয়া আমার আল্লাহর এই কালাম।
বলে আল্লাহর কালামের কত দাম, কত দাম। বলে দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, হযরতে শায়েখ শাহ আতাউল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, ওই ব্রিটিশ সরকাররা শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি ফাঁসির হুকুম দিয়ে দিল। এক পর্যায়ে মঞ্চ তৈরি করা হলো, এক পর্যায়ে লোকজন সব জমা হয়ে গেল, প্রশাসনের লোকজন জমা। এক পর্যায়ে ডাক দিয়ে বলল, শাহ আতাউল্লাহ বুখারী, কিছুক্ষণের ভিতর আপনার ফাঁসি কার্যকর করা হবে, বলেন আপনার শেষ ইচ্ছা কি, কি আপনার মনের আশা? আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, আমার দিলের সর্বশেষ ইচ্ছা হলো আমার আল্লাহ Quran তেলাওয়াত করা, আমাকে একটা Quran এনে দাও। তিনি অজু করলেন, Quran আনা হলো, Quran টা খুললেন, Quran টা খোলার পর তিনি তেলাওয়াত করলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহর Quran এর তেলাওয়াত চলতেছে, বলে টাইম, ফাঁসি দেওয়ার টাইম অতিক্রম করে চলে গেছে। সুবহানাল্লাহ। বলে ব্রিটিশ প্রশাসকরা বলে টাইমের কথা আর স্মরণ নাই, আল্লাহর কালাম তেলাওয়াতের বরকতে বলে যারা ফাঁসি দেওয়ার জন্য আসছে আল্লাহর Quran এর তেলাওয়াতের মধুর সামনে বলে তারা কালিমা পড়ে সবাই মুসলমান হয়ে গেছে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, नैको माशु नुकरा हो फर जिंदुजार। ও নবীর উম্মতের দল, আল্লাহর Quran পাইছি, খুশি না বেজার? এমন একজন Akheri নবীর উম্মত হইতে পারছি, খুশি না বেজার?
আল্লাহর Quran এর এত দাম, এত দাম, এত দাম। قال النبي صلى الله عليه وسلم إذا وضع الميت في قبره جاء Quran عند رأسه। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলে, উম্মত, বান্দাকে যখন কবরে রাখা হয়, ওই বান্দা যদি দুনিয়ায় থাকতে Quran কে মহব্বত করে থাকে, Quran এর মহব্বত যদি অন্তরে থাকে, Quran এর বিধান যদি সে আমল করে যেয়ে থাকে, আল্লাহ নবী বলেন ওই বান্দার Quran এর মহব্বত, Quran এর বিধান মানার কারণে ওই বান্দার মাথার কাছে আল্লাহর Quran দাঁড়া যায়। ইয়াসিন ওয়াল Quran ইল হাকিম। আল্লাহ পাক বলেন, হে মানুষ, বলে হে মানুষের দ্বারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আল্লাহ Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এ Muhammad, ওয়াল Quran ইল হাকিম, Quran এ হাকিমের শপথ। কিসের শপথ? Quran এ হাকিমের শপথ। বলে Quran আল হাকিম, Quran এর সাথে হাকিম আল্লাহ পাক শব্দটা জুড়ে দিলেন। ওয়াল Quran ইল হাকিম। বলে হাকিমের ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম বলেছেন তিনটা। কয়টা? তিনটা ব্যাখ্যা হাকিমের। এক নম্বর ব্যাখ্যা হলো হাকিম মানে মজবুত। হাকিম মানে মজবুত। বলে Quran এমন একটা কিতাব, এমন একটা দামি কিতাব, এমন একটা মজবুত কিতাব, যেই কিতাব দুনিয়ায় যত বড় ঝড় হোক না কেন, কবরের জিন্দেগিতে যত বড় ঝড় হোক না কেন, কিয়ামতের ময়দানে বান্দার উপরে যত বিপদ মুসিবত আসুক না কেন, দুনিয়ায় যেমন বান্দা ঝড় বৃষ্টি থেকে, প্লাবন থেকে, ঝড় থেকে বাঁচার জন্য বান্দা যেমন ঘর মজবুত করে দেয়, ও নবীর উম্মতের দল, বলে এই ঝড়ও কিন্তু বড় সাইক্লোনে ভেঙ্গে ফেলায়। ঠিক কি ঠিক না? অনেক ব্রিজ, অনেক সেতু কিন্তু ঝড়ের পানির স্রোতে ভেঙে যায়। বড় বড় প্রাসাদ বড় ঝড় সাইক্লোনে ভেঙে যায় কি যায় না? কিন্তু Quran এমন একটা দামি কিতাব, যদি Quran এর মহব্বত যেই সিনার ভিতরে থাকবে, বলে যত বড়ই ঝড় আসুক না কেন, যত বড় বিপদ মুসিবত আসুক না কেন, শয়তানের যত বড় চক্রান্ত হোক না কেন, Quran বুকে থাকার কারণে ওই Quran এর ওসিলায় আমার আল্লাহ ওই বান্দাকে হেফাজত করবেন।